বঙ্গোপসাগরে রয়েছে ঘূর্ণাবর্ত। কলকাতা সহ বাংলার এই জেলাগুলিতে ঘন্টায় 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের জেরে কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে কালবৈশাখীর সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং এই দুর্যোগ টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে আবহাওয়া দফতরের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দক্ষিণবঙ্গের কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে আজ রবিবার, এমনটাই সতর্কতা জারি করা হয়েছে। সব জেলাতেই ঝোড়ো হাওয়া বইতে পারে। আজ রবিবার 2 জুন উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে ঘন্টায় সর্বাধিক 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এছাড়াও কলকাতা, হাওড়া, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলায় ঘন্টায় সর্বোচ্চ 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। উত্তরবঙ্গের তিন জেলায় অর্থাৎ দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে আজ রবিবার। কোচবিহার, আলিপুরদুয়ারে সর্বাধিক বৃষ্টিপাতের পরিমাণ 220 মিলিমিটার হতে পারে, অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এই উল্লেখ্য 5 জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ও মালদহের জন্য আপাতত কোনো সতর্কবার্তা নেই। ছুটির দিন আজ রবিবার 2 জুন কলকাতায় আংশিক মেঘলা আকাশ, এর ফলে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। বিকেলের পর বা সন্ধ্যার দিকে কলকাতায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ। আজ কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা 31 ডিগ্রি ও সর্বনিম্ন তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস হতে পারে বলে আবহাওয়া দফতর সূত্রে খবর। সোমবার 3 জুন দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। সোমবার দক্ষিণবঙ্গের 8 জেলায় ঘন্টায় 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। সোমবার 3 জুন বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, নদিয়াতে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে। উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারের কিছু জায়গায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে সোমবার 3 জুন। দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, কালিম্পংয়ে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে সোমবার। তো এই ছিল আবহাওয়া দফতরের দেওয়া লেটেস্ট আবহাওয়ার আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।